সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি সাদা শকুনকে আপনাদের সামনে হাজির করলাম। দেখুন, সাদা শকুন চোখ টিপাটিপি করছে, হ্যাঁ, চোখ দিয়ে টিপ্পুনি মারছে। কাকে? আল্লাহকে নাকি না অন্য কাউকে? দেখুন সাদা শকুন কি করে, দেখুন দেখুন, হ্যাঁ দেখুন, একটু দেখুন, প্লে করে শোনাই। Let's play, let's play. কি হলো
দেখেন, ফেরাউন কান্নার জন্য কত চেষ্টা করতেছে, কিন্তু আল্লাহ তাআলা ফেরাউনের চোখে এক ফোঁটা পানি দিলেন না। দেখেন, ফেরাউন কান্নার জন্য কত চেষ্টা করতেছে, কিন্তু আল্লাহ তাআলা ফেরাউনের চোখে এক ফোঁটা পানি দিলেন না। দেখেন, ফেরাউন কান্নার জন্য কত চেষ্টা করতেছে।
দেখতে পাচ্ছেন, সাদা শকুন চোখ বুজে ফেলেছে। আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করো বলে কান্নাকাটি করছে। সাদা শকুনের চোখে এক ফোঁটাও পানি নাই, জল নাই। ভাই, এই জল কোথায় শুকালো? এত জল ও কাজল চুকে পাশানির আনলি বলো কে? এত জল ও কাজল চুকে পাশানির আনলি বলো কে? কাজী নজরুল ইসলাম এই গানটি গেয়েছেন যে এত জল চোখে পাশানির, পাশানির চোখে এত জল কিভাবে আনলি? পাশানির চোখে জল এসেছে, কিন্তু সাদা শকুন শত চেষ্টা করেও চোখে জল আনতে পারে নাই। টলমল জল মতির মালা দুলিছে ঝালর পলকে, এত জল ও কাজল চুকে পাশানির আনলি বলোকে। টলমল জল মতির মালা দুলিছে ঝালর পলকে। দেখতে পেয়েছেন শকুনের চোখে কোনো জল নাই, সব জল শুকিয়ে গিয়েছে। কেউ বোধহয় সব জল শকুনের চোখ থেকে সেচ করে, সেচ দিয়ে বা সেচ করে জমিনে ধান, চা ধান বা অন্যান্য কৃষিজাত কৃষিজাত সবজি এইগুলো উৎপাদন করছে। হ্যাঁ, চোখে জল নাই। এই দেখুন দুটো চোখ মোজা রয়েছে। আহারে সাদা শকুন, তোরে আমনি আমি এমনি এমনি সাদা শকুন নাম দিছি। কান্নার জন্য শত চেষ্টা করেও চোখে পানি আনতে আনতে পারতেছে না। এর মানে কি? এর মানে হচ্ছে তার কান্নাটা পর্যন্ত ফেক। বুঝতে পারছেন? এটা হচ্ছে ফেক ইমানদার।
তো তুমি যে ফেক কান্নাকাটি করার চেষ্টা করছো, তোমার আল্লাহ কি এটা বুঝে না? আল্লাহ তো বলবেন, ফিরিস্তাদেরকে বলবেন, একে লাত্তি উষ্টা মেরে বিদায় করো, সে আমার জন্য এক ফোঁটা চোখের জল ফেলতে পারছে না, কারণ তার চোখের জল নাই। তাহলে এই চোখের জলগুলো গেল কোথায়? কে সেচ দিয়ে নিয়ে গেল বলুন? তো আমার আমি একটু সাটায়ারিং করে একে আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে কান্নাকাটি করছে, চোখের জল নাই, এর কারণ হচ্ছে সে প্রকৃত কোনো মুসলমানই না বা ইমানদার না। আর সে কান্নাকাটি করবে কেন? আল্লাহর কাছে সে কান্নাকাটি করবে কেন? নিশ্চয়ই সে গুনাহ করেছে, এই জন্য কান্নাকাটি করছে। গুনাহটা কি করেছে জানেন? গুনাহ হচ্ছে একটা বৈধ প্রধানমন্ত্রীকে দেশ থেকে ষড়যন্ত্র করে ষড়যন্ত্র করে বিদায় করেছে। এটা হচ্ছে কবিরা গুনাহ। এটি এটি আল্লাহর কাছেও গুনাহ, দেশের জনকাছে জনগণের কাছেও গুনাহ, রাষ্ট্রীয় আইন মোতাবেক এটি তো সর্বোচ্চ দণ্ডনীয় অপরাধ। এর জন্য তার মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত, ঠিক আছে? তো এই সাদা শকুন যে ফেক, এটি এখন তার মুনাজাতের মাধ্যমে প্রমাণিত হয়ে গেল, বুঝতে পারছেন? এক ফোঁটা জল নাই চোখে, হুম, ভণ্ডামি করতেছে না, ফেক। তো এর সব কিছুই ফেক। আমি আস একটা কথা বলি, জামাতি ইসলামী যে সংগঠনটি, এটিকে এটিকে আলেম ওলামারা বিভ্রান্ত, পথভ্রষ্ট, তারপর মানে পথভ্রষ্ট মানে বিভ্রান্ত পথভ্রষ্ট দল হিসাবে ফতোয়া দিয়েছেন তারা, ঠিক আছে, ঠিক আছে। তো এই জামাতি ইসলামীকে তারা ফতোয়া দিয়েছেন ঠিকই, কিন্তু জামাতি ইসলামের বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন, কিন্তু এখন জামাতিদেরকে তারা আলেম ওলামারা কুলে তুলে নিয়েছেন। এই আলেম ওলামারাও বাংলাদেশের আলেম ওলামারাও পোল্ট্রিবাজ, এরাও ভণ্ড। কিন্তু জামাতি ইসলামেরা হচ্ছে জামাতি ইসলামের এরা হচ্ছে বড় ভণ্ড। এরা বাংলাদেশের সব কয়টা রাজনৈতিক দলকে বাতিল তাগুত মনে করে থাকে। আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, হ্যাঁ সহ অন্যান্য যত অন ইসলামিক নন ইসলামিক দলগুলো আছে, এগুলোকে তারা কুফরি শক্তি মনে করে থাকে এবং এগুলোর বিরুদ্ধে, এই সমস্ত দলের মানুষের বিরুদ্ধে লড়াই করাটাকে তারা জিহাদ মনে করে থাকে। জানেন আপনারা, এটাই হচ্ছে আসল কথা। তো এই যে জামাতি সাদা শকুন, এটি হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান সন্ত্রাসী।
আর এর কথা আমি কি বলবো, এর তো ভিডিও ফুটেজ রিলসগুলো দেখছেন, ছি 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 ছি, ডিসকাস্টিং ডিসকাস্টিং। এ ছোট ছোট বাচ্চাদেরকে লিপ কিসিং করে। এমন কি এই কয়দিন আগে দেখলাম কি জানি মুগ্ধের ভাই স্নিগ্ধের মাথায় মাথার মাথার গুছানো আছড়ানো আছড়ানো বা গুছানো চুলগুলোকে হাত দিয়ে এলোমেলো করে দিয়েছে। আমার সাজানো গুছানো চুলগুলোকে যদি কেউ মাথায় হাত দিয়ে এলোমেলো করে দেয় তাহলে আমি কি করব? হ্যাঁ, আমারও তো হাত আছে, ঠিক না? আমি আমি মারবো না, আমি বলবো গেট লস্ট। এটা কি খাসলত এইটার বলেন তো দেখি? মানুষের গায়ে হাত দে, বুকে হাত দে, গালে হাত দে। সেদিন দেখলাম মামুনুল হককেও গলায় হাত দিয়ে জড়িয়ে ধরেছিল, একটুকের একটুর জন্য কিস দিয়ে দিতে দিতে চাইছিল কিন্তু পারে নাই। বুকে হাত দে, মাথায় হাত দে, পেটে হাত দে, হাত বুলায়, মনে হয় কারো নাভির নিচেও হাত দিয়েছে। ওইটা আমাদের কাছে আসে নাই, আসবে আসবে, don't worry, এগুলো তো বের হবে না। এটি হচ্ছে শিশুকামী, ভয়ঙ্কর শিশুকামী। আপনাদের শিশুদেরকে এর কাছ থেকে একশো গুণ দূরে রাখবেন। আর আপনাদের খবরদার, এই সাদা শকুন যদি কাছে আসে তাহলে আপনাদের মাথায় হাত বুলাতে দেবেন না, কারণ ভাই কষ্ট করে ঘর থেকে চুল আঁচড়িয়ে বের হয়েছেন, হ্যাঁ, চিরুনি তো সবসময় থাকে না। তখন সাদা শকুন যদি চান্স পায় তাহলে মাথার মধ্যে মাথার চুলের উপর হাত দিয়ে চুলকে আউলা দাউলা করে দিতে পারে, বুঝতে পারছেন? হ্যাঁ, চুলকে অগুছালো করে দিতে পারে। এই কাজটাই হচ্ছে এইটা। এই কাজটা সে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে করেছে। তার একটা সাজানো গুছানো বাংলাদেশ নামক বাগানকে এই সাদা শকুন এবং তার দূষরেরা দূষরেরা তছনছ করে দিয়েছে। এর কাজই হচ্ছে কোনো সাজানো গুছানো জিনিসকে অগুছা মানে অগুছালো করে দেওয়া বা ধ্বংস করে দেওয়া। আর কিসিং মিসিং তো তার কাজ। সুতরাং এই শিশুকামীর হাত থেকে আপ এই শিশুকামীর হাত থেকে আপনাদের শিশুদের রক্ষা করবেন। Children are not safe with this সাদা শকুন। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.